কোথায় সবাই ঝটপট করে চলে আসো। অনেকদিন বাদে আজকে লাইভে আসলাম। অনেক দিন বাদে বলতে আজকে চার পাঁচ দিন মতন হয়ে গেল লাইভে আসা হয়নি, ভিডিও কোনো বানাইনি সেরকম, আর লাইভেও আসা হয়নি, একটু ব্যস্ত ছিলাম তো তার জন্যই, ব্যস্ত থাকার জন্যই আসা হয়নি লাইভের মধ্যে। বলো সবাই কেমন আছো, কি করছো? আজকে তো মকর সংক্রান্তি, বলো সবার বাড়িতে তো পুজো টুজো হচ্ছে হয়তো। আজকে খেতে হয় পিঠে আর পুজো। আজকে তো পুজো সবার বাড়িতে হচ্ছে নিশ্চয়ই, আর পিঠেও সবার বাড়িতে হচ্ছে। কিন্তু আমার না পিঠেটা এতটা প্রিয় নয়, পিঠে আমি এতটা পছন্দ করি না আর কি।